নবীজির তরিকায় যদি রাজনীতি না হয়, তাহলে সেই রাজনীতিতে চাঁদাবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে দুর্নীতিবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে টেন্ডারবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে চরিত্রহীন মানুষ তৈরি হয়। সেই রাজনীতি দিয়ে গোটা বাংলাদেশ নয়, পৃথিবীর একটা ছোট্ট অঞ্চলেরও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। কথা বুঝতেছেন কিনা? মাঝখানে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিয়ে দেই। আপনাদের কাছে যখন বললাম যে নামাজ হতে হবে আল্লাহর নবীর তরিকায়, রোজা হতে হবে, যাকাত হতে হবে, হঠাৎ করে রাজনীতির কথা ঢুকানোর পরে অনেকে চিন্তা করলেন রাজনীতি আবার আল্লাহর নবীর তরিকায় হয় কেমনে? এই প্রশ্নের উত্তর পরে দেব, আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করি। আচ্ছা বলেন তো, রাজনীতি ইবাদত না ইবাদত না? মাশাআল্লাহ, বুঝতেছেন তো? রাজনীতি ইবাদত না না ইবাদত? সন্দেহে পড়ে গেছে। রাজনীতি ইবাদত, জোরে বলে না। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, পর্দা যেমন ইবাদত, তাহলে এই রকম ভাবে রাজনীতি করাও একটা, মাশাআল্লাহ। তাহলে যদি রাজনীতি করা একটা ইবাদত হয়, এই জন্যই তো শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। কি কথা কন না কেন? আমরা রাজনীতি করি না, আমরা কি করি? ইবাদত করি। সারা জীবন নামাজ পড়লাম, সারা জীবন নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে যদি কেউ আপনাকে কোনোদিন একবেলা খানা না খাওয়ায়, আসল নামাজি নামাজ ছেড়ে দিবে? এই জন্যই তো আমরা রাজনীতি 20 বছর ধরে করি, 30 বছর ধরে করি, একজন এমপিও হয় নাই, একজন মন্ত্রীও হয় নাই। তারা বলে একজন উপজেলা চেয়ারম্যান হয় নাই, তো আমরা তো দেখি একজনও হয়েছে উপজেলা চেয়ারম্যান। তারা বলে ইউনিয়ন চেয়ারম্যান হয় নাই, আমি বলবো আমার দিকে তাকিয়ে দেখো, এখনো আসি, পালাই নাই। আমি সহ আরো 13 জন ইউনিয়ন চেয়ারম্যান আছে, শত এমপি, শত মেম্বার আছেন, কমিশনার আছেন। কিন্তু এরপরে আমাদের সংগঠনের লোকজন আফসোস করে না কেন? আমরা তো ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, আল্লাহর জন্য রাজনীতি করি। এই কথা কন না কেন? বাংলাদেশে আমি মেম্বার হলাম, চেয়ারম্যান হলাম, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হলাম, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ বলেন আমি তোর প্রতি সন্তুষ্ট না। আমরা মনে করি ওই এমপি আমার দরকার নাই, ওই এমপির কপালে আমরা মারি, কিন্তু আমরা এমপি হতে পারলাম না, মন্ত্রী হতে পারলাম না, একটা ছোট্ট চৌকিদারও হতে পারি নাই। আল্লাহ যদি বলে তোর রাজনীতি আমার পছন্দ হয়েছে, কি কথা বল না? আল্লাহ যদি বলেন তুই যে রাজনীতি করছ 100% পরিপূর্ণ করতে পারো নাই, কিন্তু অন্যান্যদের থেকে ভালো ছিল, পছন্দ হয়েছে, কি কথা কন না কেন?